ওজন কমানো কি মুখের কথা? ওজন কমানো চারটিখানি কথা নয়। প্রচুর কসরত করতে হয়, প্রচুর মেহনত করতে হয়, প্রচুর ডায়েটিং করতে হয়, প্রচুর অখাদ্য কুখাদ্য খেতে হয়, প্রচুর উপোস করে থাকতে হয়। এরকমই কিছু মিসকনসেপশন নিয়ে থাকে অনেকে, যারা ওজন কমানোটাকে একটা শাস্তি হিসাবে মনে করে, একটা পানিশমেন্ট হিসাবে মনে করে। আদৌ কিন্তু ব্যাপারটা এতটা জটিল নয়, আদৌ কিন্তু ব্যাপারটা এতটা বোরিং নয়। শুধুমাত্র মেনে চলতে হয় কয়েকটা সিম্পল ট্রিক্স, শুধুমাত্র নিজেকে একটু অ্যাক্টিভ রাখতে হয়, তাহলে কিন্তু মনটাও ভালো থাকে। যারা সারাদিন বসে বসে থাকে তাদের থেকে কিন্তু যারা একটু নড়াচড়া বেশি করে তারা কিন্তু মেন্টালি অনেক বেশি হ্যাপি থাকে, অনেক বেশি হাসি খুশি থাকে। এগুলো সবই সায়েন্স, বৈজ্ঞানিক কারণ। তার কারণ আমরা যখন বেশি মুভমেন্ট করি, আমাদের শরীরটাকে বেশি নাড়াচাড়া করি, আমাদের কিন্তু হ্যাপি হরমোন রিলিজ হয়। আর যারা বেশিক্ষণ বসে বসে থাকে, যাদের ভীষণ সেডেন্টারি লাইফস্টাইল, যারা বেশি নড়াচড়া করে না, তাদের কিন্তু সেই হ্যাপি হরমোনটা রিলিজ হয় না, উল্টে স্ট্রেস হরমোন রিলিজ হয়, যার ফলে কি হয়, তারা অনেক বেশি স্ট্রেস থাকে। আর যারা বেশি মুভ করে তারা অনেক বেশি হ্যাপি থাকে। তাহলে এবার তোমার সিদ্ধান্ত যে তুমি হ্যাপি থাকতে চাও নাকি স্ট্রেস থাকতে চাও। যদি হ্যাপি থাকতে চাও তাহলে এক্ষুনি আমার সঙ্গে শুরু করো আজকের এই দুর্দান্ত ফলো অ্যালং ওয়ার্কআউট, যেটা হচ্ছে একটা 15 দিনের চ্যালেঞ্জ, যেখানে তোমরা আমার সঙ্গে মাত্র 3টে ইজি বেসিক কিছু স্টেপস ফলো করবে প্রত্যেক দিন, তাহলেই কমবে তোমাদের শরীরের বিভিন্ন জায়গার ফ্যাট। কারণ আমরা স্পট রিডিউস করতে পারি না, আমরা নিজের পছন্দ মতো জায়গা থেকে ফ্যাট কমাতে পারি না। সো আমরা যেটা করব সেটা হচ্ছে আজকের চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে আমরা দুর্দান্তভাবে ওয়েট লস করব খুব ইজি উপায়ে। এবং তার সঙ্গে যারা আজকে আমার সাথে পুরো ব্যায়ামের রুটিনটা কমপ্লিট করবে তাদের জন্য থাকবে একটা দারুণ ম্যাজিক ট্রিক। অর্থাৎ এই 15 ডেজের চ্যালেঞ্জে এমন একটা জিনিস আমি তোমাদের করতে বলবো যেটা তোমাদের ফ্যাট বার্নিং মোডকে প্রচণ্ডভাবে ফাস্টার করবে, অনেক বেশি দ্রুত করবে, ঠিক আছে? তাহলে সেই ট্রিকটা জানার জন্য কিন্তু আগে ব্যায়ামগুলো আমার সাথে কমপ্লিট করতে হবে। আর ব্যায়ামগুলো এতটাই সহজ যে দেখেই তোমাদের করতে ইচ্ছা করবে। যে যে পোশাকে রয়েছো, যেভাবে রয়েছো সেইভাবেই করতে পারবে, একদম সিম্পল, কারণ আমি এখানে লাফালাফি করবো না। সো তোমার ড্রেস চেঞ্জ করারও কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আমাদের 15 ডেজ চ্যালেঞ্জ ওয়ার্কআউট প্রথম ব্যায়াম দিয়ে। প্রথম ব্যায়ামটা করার জন্য কি করব, সিম্পল, যে যেখানে আছো বাড়ির একটা জায়গায় দাঁড়িয়ে পড়ো। দেন যেটা করব সেটা হচ্ছে হাত দুটো ঠিক এরকম ভাবে মাথার উপরে তুলে দেবে, ঠিক এরকম স্ট্রেট করে। আর তার সঙ্গে কি করবে, একটা করে নি, যে যতটা পারবে লিফট করতে থাকবে, ঠিক আছে? অল্টারনেটিভলি, ঠিক ধরো এরকম হলো, হাত নিচে নামলো, আবার এই সাইড, আবার নামলো, এই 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 এই, অ্যাজ সিম্পল অ্যাজ that, জলের মতন সহজ। করবো কতবার? 20 টাইমস। চলো প্রথম সেট 20 টাইমস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হয়ে গেল। দেখলে শুরু করার আগেই শেষ হয়ে গেল, এত সহজ। তো সবাই করতে পারবে, বুঝতে পেরেছো? একটুখানি দাঁড়াবো, দাঁড়িয়ে কিন্তু সেকেন্ড সেটটা করব। ওকে, তো আমার হয়ে গেছে রেস্ট করা, চলো ঝটপট আর একবার করে নিই। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 and done. হাতে তো দুর্দান্ত রকম একটা ফিল করছি যে হাতটা প্রচণ্ডভাবে মুভ করছে। ইনফ্যাক্ট আমি একটু আগে এক্সারসাইজ করছিলাম, তো অলরেডি একটু স্ট্রেসড আছি, তো এসে যেন অল্পেই বেশ কাজ হচ্ছে। যাই হোক, তোমরা যারা প্রথমবার করবে তারা কিন্তু একদম প্রথম থেকেই দেখবে খুব ভালো লাগবে করতে। খুব সিম্পল স্টেপগুলো, সো করতে কোনো কষ্ট হবে না, রোজ করতে ভালো লাগবে। আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা দেখো প্রচণ্ড সহজ। কীরকম করবো আমরা, জাস্ট সিম্পল এরকমভাবে দাঁড়াবো। এবার হাত দুটোকে বুকের সামনে এরকম মুঠো করে নেবো। এবার কি করবো, ফার্স্টে সাইড ওয়াইজ এরকমভাবে কিক করবো, এদিকের পাটা হালকা একটু ঘুরছে, এই সোজা হলাম, আবার এই সাইডে, ঠিক আছে। তারপরে কি করব, একবার এই সাইডের ওপরে আর একবার আর এক সাইডের ওপরে, ঠিক আছে। একবার লেফট, একবার রাইট, একবার আপ আর একবার আপ, জাস্ট এইরকম, ঠিক আছে। তাহলে চলো শুরু করছি সেকেন্ড ব্যায়াম 20 টাইমস। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওকে, দেখলে কত সহজ। কিন্তু এই ধরনের যে মুভমেন্টগুলো হয়, অর্থাৎ তুমি হালকা হালকা এক জায়গায় দাঁড়িয়ে হাত পা নাড়াচ্ছ, এতে কি হচ্ছে, তোমার শরীরে ব্লাড ফ্লো বাড়ছে, ব্লাডের সার্কুলেশন বাড়ছে, ঠিক আছে। তুমি অনেক বেশি করে অক্সিজেন ইনহেল করছো, তার ফলে তোমার শরীর নিজেকে ডিটক্সিফাই করছে, অথচ দেখো তোমার কোনো জায়গার জয়েন্টে কোনো বেশি প্রেশারও পড়ছে না। তাহলে যারা সুস্থ থাকতে চাও, যারা একটা হেলদি লাইফ দীর্ঘদিন পর্যন্ত মেনটেন করতে চাও, তারা কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো পছন্দের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করবে। আদারওয়াইজ কিন্তু ভালো থাকার দ্বিতীয় কোনো রাস্তা নেই ইন the long run, ঠিক আছে? এটা তোমাকে করতেই হবে। আচ্ছা চলো এবার সেকেন্ড সেটটাও হয়ে যাক, ভীষণ সহজ, দাঁড়িয়ে থাকার কিছু নেই। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done. করবো আর একটা ব্যায়াম, 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা কীরকম হবে দেখো, ঠিক এরকমভাবে দাঁড়াবো, ঠিক আছে? এই সামনে হাত দুটোকে ঠিক এরকমভাবে স্ট্রেট করে দিলে, এবার একটা করে পা পেছন দিকে হালকা পুশ করবো, সেই সময় সেই দিকের হাতটাকেও এরকমভাবে বুক ঘেঁষে এরকম পেছন দিকে নিয়ে যাব, এরকমভাবে, এই, ঠিক আছে? সামনে আসলো অপোজিট সাইড, ঠিক এই, ঠিক আছে? এটা সবাই করতে পারবে। তাহলে চলো ঝটপট 20 বার করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done, হয়ে গেছে। করবো আরেকটা সেট, এবং এই সেটটা হয়ে গেলেই কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর কৌশল, একটা ট্রিক, খুব সায়েন্টিফিক একটা ওয়ে শেয়ার করব, যেটা তোমাদের ফ্যাট বার্নিং মোডটাকে অনেক বেশি দ্রুত করবে, তোমার মেটাবলিজমকে বুস্ট করবে এবং তোমার ফ্যাট বার্ন করতে অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে? তাহলে চলো 20 টাইমস আরেকবার ব্যায়ামটা আমার সাথে এখনই করে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Done, হয়ে গেছে। তিনটে ব্যায়াম, দুটো করে সেট করেছি, 20 টাইমস করে করেছি। তোমরা কি করবে, ফার্স্ট প্রথম সপ্তাহে তোমরা ঠিক যেরকম বলে দিলাম, যেরকম আমি করলাম সেইটা করবে। নেক্সট উইকে গিয়ে তোমরা কি করবে, আরও 5 থেকে 7টা বা 8টা রেপ রিপিটেশন বাড়ানোর চেষ্টা করবে। That means 20টা চেষ্টা করবে, 25টা, 27টা, 30টা করতে পারো, তাহলে কিন্তু বেটার হয়, ঠিক আছে? সবসময় কি করতে হয়, একটু চেঞ্জ করতে হয়। একদম টানা একরকমের জিনিস করে গেলে শরীর ইউজ টু হয়ে যায় এবং শরীর কিন্তু ভীষণ স্মার্ট হয়, খুব ঝট করে প্লেটিউ ক্যাচ করে নেয়, ঠিক আছে? যার ফলে তুমি প্রগ্রেসটা দেখতে পাও না। সো কি করতে হবে, একটু একটু করে নিজের ইমপ্রুভমেন্টটা বাড়িয়ে যেতে হবে। এই হচ্ছে ব্যায়াম। এবার হচ্ছে সেই ট্রিকটা যেটা আমি শেয়ার করবো, সেটা হচ্ছে যে এখন থেকে সকালবেলা উঠে তোমরা ফার্স্টে যেটা করবে সেটা হচ্ছে 2 গ্লাস উষ্ণ গরম জল খাবে। গরম জল কতটা গরম হবে? চায়ের মতন গরম যেন না হয়, যেন লিউকওয়ার্ম হয়, ঠিক আছে? খুব বেশি ঠান্ডা নয়, আবার ফুটন্ত গরম নয়, তার মাঝামাঝি যে টেম্পারেচার থাকে যেটা তুমি আরাম করে খেতে পারো সেই রকম গরম করতে হবে এবং 2 গ্লাস উষ্ণ গরম জল খেতে হবে দিনের শুরুতে খালি পেটে, ঠিক আছে? তার 45 থেকে 50 মিনিট পরে তুমি করবে ব্রেকফাস্ট। এই মাঝখানে আর কোনো কিছু খাবে না, সিম্পল জল চাইলে আরও খেতে পারো, আদারওয়াইজ কোনো রকম ফুড বা কোনো রকম ড্রাই ফ্রুট কোনো কিছু ইনটেক করবে না, ঠিক আছে? তারপরে ব্রেকফাস্ট হয়ে গেলে ব্রেকফাস্ট করার 1 ঘন্টা পরে আবার 1 গ্লাস উষ্ণ গরম জল খেতে হবে, ঠিক আছে? সিম্পল উষ্ণ গরম জল। আচ্ছা, তারপরে তুমি যখন লাঞ্চ করবে, লাঞ্চ করার আধ ঘন্টা আগে আবার খাবে 1 গ্লাস উষ্ণ গরম জল এবং লাঞ্চ করার 1 ঘন্টা পরে আবার তুমি 1 কাপ, 1 গ্লাস যদি না পারো 1 কাপ খেলেই হবে, লিউকওয়ার্ম ওয়াটার খাবে। কি হবে? তুমি যখনই খাওয়ার আগে যখন গরম জলটা খাবে সেটা কিভাবে হেল্প করবে তোমাকে? তোমার ক্রেভিং কমাতে হেল্প করবে এবং তোমার সিস্টেমে যত খাবার ভালো করে ডাইজেস্ট হচ্ছে না, যেগুলো পেটের মধ্যে গিয়ে জমে যাচ্ছে, যাদের হজমের খুব সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু গরম জলটা ভীষণভাবে একটা ব্লেসিং এর কাজ করে, ঠিক আছে? ভীষণভাবে হেল্প করে ইনডাইজেশন থেকে শরীরকে বাঁচাতে এবং প্রপারলি খাবারগুলোকে হজম করে, ওকে? এবং গরম জল তুমি যখনই খাওয়া বাড়াবে কি হবে, তোমার মেটাবলিজম অনেক বেশি ফাস্ট হবে। শরীর যখন মোটা হতে শুরু করে তার প্রধান কারণটাই হচ্ছে আমাদের মেটাবলিজমটা স্লো হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ খাবার হজম করার যে প্রক্রিয়াটা সেটা ধীর হয়ে যায়, ধীমে হয়ে যায়। তো সেটাকে যদি আমরা দ্রুত করতে চাই, সেটাকে স্পিড আপ করতে চাই, তার জন্য আমাদের গরম জল খাওয়াটা কিন্তু খুবই ভালো। তো সেই জন্য কি করবো আমরা, খাওয়ার আগে গরম জল খেলে আমাদের ক্রেভিং কমবে এবং তার সঙ্গে আগের যে খাবারগুলো খাওয়া হয়েছে সেগুলোও প্রপারলি ডাইজেস্ট হতে থাকবে। নেক্সট, যখন তুমি খাওয়ার 1 ঘন্টা পরে আবার একটু গরম জল খাবে, যে খাবারটা খেয়েছো সেটা প্রপারলি ডাইজেস্ট হবে এবং তুমি যাই খেয়ে থাকো না কেন সেই যে অতিরিক্ত তেল মশলা যেগুলো আমাদের ট্র্যাকে থাকে সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হতে থাকে। আবার ডিনারের সময় কি করতে হবে, ঠিক আধ ঘন্টা আগেও তুমি এরকম 1 গ্লাস উষ্ণ গরম জল খাবে এবং ডিনারের 1 ঘন্টা পরে আবার 1 কাপ উষ্ণ গরম জল খাবে, ঠিক আছে? অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে দিনের মধ্যে বেশ কয়েকবার যদি তুমি এরকম গরম জল খাও, এরকম প্রপার নিয়ম মেনে যাই, দেখো খাওয়ার ইমিডিয়েটলি পরেই যদি খাও সেটা কিন্তু হিতে বিপরীত হবে, ঠিক আছে? বা একদম গরম জলটা খেয়েই খেতে বসে পড়লে সেটা করলেও কিন্তু খুব একটা ভালো নয়, একটু টাইম রাখতে হবে মাঝখানে, ঠিক আছে? আধ ঘন্টা 45 মিনিট একটু গ্যাপ রাখতে হবে দুটোতেই, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা প্রপারলি কাজ করবে এবং তোমার মেটাবলিজমকে বুস্ট করবে। এবং রাত্রিবেলা ঘুমানোর আগে তুমি যদি একটু গরম জল খেয়ে ঘুমাও তাহলে কিন্তু তোমার খাবারগুলো সারা রাত ধরে খুব সুন্দরভাবে ডাইজেস্ট হবে, ঠিক আছে? আর এই পুরো প্রসেসটা এবং এই পুরো চ্যালেঞ্জটা, এক্সারসাইজটা এবং এই ট্রিকটা যখন তোমরা মেনটেন করবে, ফলো করবে, তখন কয়েকটা বেসিক জিনিস অবশ্যই মেনে চলবে। এক তো হচ্ছে বাইরের অতিরিক্ত তৈলাক্ত ভাজা পোড়া খাবার খাবে না এই 15 দিন। সেকেন্ডলি হচ্ছে ময়দার তৈরি কোনো খাবার খাবে না। থার্ডলি হচ্ছে যত কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সুগারি বেভারেজেস রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং তার সঙ্গে ঘরে তৈরি হালকা পুষ্টিকর খাবার খাবে, সিজনাল ফ্রুট, শাকসবজি এগুলো খাবে এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট যত রয়েছে সেগুলোও খেতে পারো মডারেট পোর্শনে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের 15 ডেজ চ্যালেঞ্জের একটা তোমাদের আইডিয়া দিয়ে দিলাম কিভাবে তোমরা এই 15 ডেজ চলবে। দেখো সবকিছুই কিন্তু একটু একটু করে বলে দিয়েছি, খাবার দাবার কিরকম খাবে, জল কিভাবে খাবে এবং ব্যায়াম কি কি করবে। তো পুরো একটা গাইডলাইনই দেওয়া রইলো তোমাদের জন্য। তো আশা করছি এই চ্যালেঞ্জটাকে তোমরা যারা যারা একদম রিলিজিয়াসলি ফলো করবে তারা কিন্তু 15 ডেজের মধ্যেই একটা দুর্দান্ত রেজাল্ট পাবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।